কমলে কমলে
এই যে ব্রিজের কাজ উদ্বোধন শুরু হয়ে গেল গা। আচ্ছা, সবাই সহযোগিতা করবা, সবাই থাকবা।
হ্যাঁ, আমাদের এখানে কমপক্ষে চারটা সিমেন্টের কোটা লাগবে, দরকার হলে তিনটে করে দিন। তাই না?
হুম,
আর ওখানে মাপ দেবো কোথায় মাপ এমন আগে মাপি
এইটুকু ব্রিজের মধ্যে যদি তারা যেভাবে পাইলাম তারা নিচে পদ্মা সেতু তাহলে এ বিক্রি এক হইছে।
উষা উষা যাও,
হ্যাঁ, লাখ করলে তারা মাইনে নেওয়া যাবা।
এদিকে এসো। যেদিন তো সব ওরা বাইরে যেটা আছে ওরা ওই আড়াত আছে না, এদিকে নাও আড়াতি এনে আড়াত, এটাই আড়াত চলবো, ওমরা যাও।
আঠারো ষোলো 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 বত্রিশ, আমার আড়া ছয় আট।
ও আর থাকে আমরা দেখতে আছি।
বেশি হয়ে যাবো গা।
ধরো তুমি ধরো, মাঝামাঝি করে দিবো, অসুবিধা নেই।
তাহলে মাঝামাঝি করা লাগবে, মাঝামাঝি করি ভালো হবো, ভালো কথা।
অনেক কোথায় নয় একা তুমি দিমনি সাত আট সাত আট সাত আট সাত আট ওরা হয়তো কয় আছে আট না, এক হাত কমা দেও, ওবার এক হাত কমবো,
এ আমার গরু গাছ তোলা লাগো।
আর হাতে এখানে দাঁড়াবো, এই যে এখানে
ওতে এক হাত কমছে না, আর এক হাত তোমার যাবো গা, এক হাত তোমার গেলে তাহলে এখান থেকে এক হাত মেরে দিকে গেলে হয়ে গেল।
এই মোস্তা আমার কাছে হন, আট হাত করে যদি বানাস, একটা সাত হাত বানা, একটা আট হাত আর একটা আট হাত, দুটো আট হাত বানা। মাসাল যে বানাবি ওই ঠুমগলা কাটা না বানা, কাটা যে আবার বসাবি, তাহলে ওইটা আর এটা যে বসাবি ওটা আট হাতের ইয়ে বসাবি না।
এনে কোনা এনা
ওরে শালার কাম করছে রে, বাইসা শোনা দে, বাইসা শোনা দে। এখন আমি আমি কই যে
মারে ও মা
আরেকটা
মাঝখানে তো আট হাত, তোমার কাটটা সাত আট, তোমার কাটটা সাত আট চলে,
হ্যাঁ, এটা হলো আড়া, তাহলে হলো কত?
ওটা ওটা সাত আট, তাহলে সাড়ে সাত আট সাড়ে সাত আট
সাড়ে সাত,
আচ্ছা হন আমি
করবো না,
সাড়ে সাত।
তো কই এই যে ব্রিজটা যে বসাইলাম, ধরো কি যে
এক হাত বড় না হয় আট হাত করে কোনো, তাহলে সব বেশি হলো।
হ্যাঁ হ্যাঁ তক্তা না না তো তক্তা এই যে
এক সাইডে কম করে
কি করো?
একটা গাছের তক্তা দিয়া
দিলে তাই হইব, এই
হ্যাঁ,
আরে
সাইডে এই সাইডে
মাঝখানে
ওটার তক্তা লাগবো না, ওটা বাঁশ দিয়ে দেওয়া
কম করে দিলে তাই হইব।
ই দাও
যাবো, সমস্যা নাই। এই যে আঙ্গারে এখানে সব।
বাঁশ দিয়া কোনো কাম নাই এখানে, বাঁশের কাম বাদ।
আচ্ছা ওরকম হ্যাঁ সাড়ে সাত সাড়ে সাত
সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত।
ব্যক্তি
না, মাঝখানে আট
ওরা সাড়ে সাত, এরা সাড়ে সাত, আর মাঝখানে হলো আট।
এখন আমি তো কই এই যে খোড়া যে কাম
সেই আমার ই করেন না কে?
কোনা তুই যাও গা ভাই।
আরে বুদ্ধির দরকার, এক মাথার কাম
হিসাব হয়েছে।
যাই টানা তুলে আলাম
না।
না কারো তুলবো,
মাঝখানে আট থাকলে গেলে একটা বড় নৌকা কয়ার থাকে
বড় নৌকা এখানে ডুববার দিব না, বড় নৌকা কয় থাকে তাতে করবো না।
না, বড় নৌকা কয়ার থাকে, বড় নৌকার যা কাম থাকবো সব ওমার কাম করবো।
হ্যাঁ, আমার ঠিক আছে।
এগুলো রাস্তা আছে, রাস্তা জিনিসপত্র নিয়ে ওমার কাম করবো।
হ্যাঁ, বড় নৌকা আমাকে ডুববো না, আর বড় নৌকা ধমকা ডুববো, আরে তোমার ওই যে পাড়ের উপর দিয়ে ধমকা পানি ডুবতো, তখন বড় নৌকা যাবো।
হ্যাঁ, এবার এবার বড় নৌকা ঢোকার দরকার নাই,
ওটাই তো ওটাই তো গাড়ি তো ওটা গাড়ি তো।
আমরা ব্রিজ ভেঙে বড় নৌকা দেওয়ার দরকার নাই, আঙ্গের রাস্তা আমরা চলতে পারি না বড় নৌকা।
এটা বড় না।
এখন মোস্তা আমি তো কই এই যে এখানে যে একটা খুঁটি গাড়ি, এটা আট হাতের ইয়ে গাড় না।
এমারা যেতানি গাড়ি আর ওমারা মাঝখানে আট হাত থুইয়া এমারা ধরো সাড়ে সাত হাত করে লাগছে, আমরা নয় আট হাত করে বানালাম, সেটা জন্য ট্রাক্টর না।
এ পাগলা ওটা কই নাই আমার বুঝছন।
হ্যাঁ
আবার তোলে।
এই যে এটা তো আছেই, ধর এটা সরার যে থাকবো, এটা সরার আলাদা থাকবো,
এটা
আলাদা
এখানে একটা খুঁটি পারবো, এটা সরা থাকবো, এটার খুঁটি থাকবো না।
খোড়া করে পারবা।
এখন দুটো গান রাখবো, দুটো দুটো সাইড দেবো। হ্যাঁ, একটা
এক খোড়ায় তো
আমি তোমাকে
খোড়ার উপরে।
পায়ের থাকবো, পায়ের থাকবো আলাদা।
বুঝাই, এই যে এই খোড়াটা যদি এই খোড়াটা যদি থাকবো, এই খোড়া তো পাতালে পার থাকবো না, এই পাতালে পারের ভিতর দিয়া এই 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 চড়াটা থাকবো, আর এর বাইরে দিয়া
হুম
আর কাজ করবো না করে, কাজ শুরু করলে এরা বুঝবো।
এই এই চড়াটার বাইরে বাইরে ওই একটার উপরেই দুটো থাকবো।
একটা করে থাকবো।
এই পাতালে পায়ের যদি দিব আমরা, শক্ত পায়ের দিব, একটা ইন্দে দিব, একটা এমারে দিব, অসুবিধা হবে
হ্যাঁ, এটা এটা আলাদা সিস্টেম।
আলাদাই তো থাকবো।
আরে যে ব্রিজটা কখনো আমরা যে উদ্যোগ যে ব্রিজ নিছি এই চরম ক্ষমতা এবার ব্রিজ কাঠবাসী ব্রিজ হবো না, সেই ব্রিজ দেবো।
এটা এসে আটকে যাবো এটা হাতে, এটা আগলা থাকবো। হ্যাঁ শক্ত করে যাবো। খোড়া এনে এনে একটা, ওনে একটা, ওনে একটা, ওনে একটা, চারটা খোড়া, সিমেন্টের খোড়া।
আমি বলতেছি কি, এটা জ্বালা বেহাইলো হ্যালো না, আমাকে আমার বলতে শোন, এটা বেহাইলো, এই যে দেখ এটা কাজ, ঠিক আছে, এটা বেহাইলো হালকা, ঠিক আছে।
এই যে এটা খোড়া। হ্যাঁ হ্যাঁ বোঝার চেষ্টা করো।
আর
এই যে আবার থাকবো, এবার থাকবো, এমারটা থাকবো একটু, এমারটা থাকবো একটু, এই ওটা এক চড়াট গেল, আর এক চড়াট গেল।
বুঝলাম, আমার বুঝ আমার বুঝ নেই আগে।
আমার বুঝতে বুঝছাও, এই যে এই যে থাকবো আশা,
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা দিলাম।
এই একটা রাখা থাকবে না, একটা
এই দেখি বাইরে ধরো থাকবো, আছে তোমার তো, আমারটা আছে, এ ভাই থাকবো না কে আলাদা কথা ঠিক আছে,
হুম হ্যাঁ থাকলো, হ্যাঁ না, এই যে এটা আছে না, এটা আবার থাকবে,
এর মাথা কাজ করবো না এখন।
এটা দোনের দূর থাকবো, এ পাতাল ওটা
এটা কোন তাহলে এটা এক্সট্রা দিন,
চেষ্টাই তো ওটা আগলাই থাকবো, খালি বসে থাকবো উপরে,
আগলাই তো
তাহলে এটা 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 এক্সট্রা দিন,
ওরাও থাকবো আগলা, এটাও থাকবো, ব্যাগটি আগলাই তো থাকবো।
সব আগলা থাকবো,
মাছের বানানো লাগবো তিন do.
যদি বাই ভীষণ করে তাই
মাছ আইলে তিন ডো,
প্রায় বেশি করবো, আগলা সব আগলা, এগুলা করলো আমার না, খালি ডাসার উপর থাকবো।
তার জন্য তো এটা এখানে খুঁটি খুঁটি দুটো দিন।
স্প্রিং দিব না, স্প্রিং করবো না।
হ্যাঁ স্ক্রিন করবো, আসো।
তিন ডো ডাস হবো তিন ডো, তোমার এখানে চর হবে তিন ডো।
আরে বুঝুক, আসো।
দেখো এখানে তো বললাম যে হ্যাঁ
তিনটা সরট বানাম, তিনটা সরট, একটা সরট না।
ও তো বোধহয় হাঁস কাটান নই না করলি এত হাঁস কাটা কাম না।
এই গাছ ওটা কেটে নিস,
এখন আমাদের প্রথম কাজ হলো চারটা সিমেন্টের খোড়া।
কোন
সিমেন্ট সিমেন্ট কটা দেন, আগে সিমেন্ট কটা দিন।
আবার আকাশমণি খোড়া দিব, সে আকাশমণি খোড়া দিব না, সিমেন্টের খোড়া, চারটা সিমেন্টের খোড়া,
কোন রাখা এটা পরে কাটা যাবো নি।
দাদা গোটা কেটে নিছি।
কালেকশন হইব, আমরা থোড়া বানতে দিব
খোড়া দিতে আমি বানাবো কোথায়?
কালেকশন কালেকশন, এই বাস্তা হন, কালেকশন তো করবি, তোর চাচা কোয়া
না, কইছি আলম ভাই কইছি
কর্ম কর্ম সমস্যা নাই কা।
এদিকে নিয়ে আয়। সম্মানিত ভিউয়ার্স যারা দেখতেছেন, এবং কি আমাদের এই কামারচরে বাইরের লোক দিক বা না দিক দেওয়ার বিষয় নাই, আমাদের কামারচরের যেগুলো লোকজন আছেন তারা সবাই ইনশাল্লাহ আমাদের পঞ্চাশ টাকা পারেন, একশো টাকা পারেন, পাঁচশো টাকা পারেন, আমাদের সহযোগিতা করলে আমরা জিনিসটা খুব সুন্দরভাবে করতে পারতেছি।
যুব সমাজের উদ্যোগ কি? নিচে বাজা গেলেন গা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা নিচে হাত তো অনেক।
না যে যা দেয় পাঁচশো টাকার নিচে আদা যাবো না, যারা বড় তারা তো দিবই, যে যে যতটুকুর মনোমানসিকতা নিয়ে থাকবে সে ততটুকু টাকা দিবে।
কাউরে যুব সমাজ কাউরে চাপ দেয় না।
একদম যদি পঞ্চাশ টাকা দিয়ে খুশি থাকে তাও আলহামদুলিল্লাহ, কেউ যদি পাঁচশো টাকা দিয়ে খুশি হয় আলহামদুলিল্লাহ, এক হাজার টাকা দিলে তো আমার জন্য ভালো। এটা আমরা যাব মানুষ কিনতে যাবো না, আমাদের যত বেশি টাকা দেবো আমরা কাজটা তত হেভি করে করতে পারবো, স্থায়ীভাবে থাকবো আমাদের।
এটা কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে আমরা যাইও নাই, তাদেরকে বলিও নাই। আমরা এটাকে বানাই, বানানোর পরে যদি নিজ উদ্যোগে যদি যতটুকু পারি ইনশাল্লাহ করবো। যদি নিজে পারি অন্যজনের কাছে যাওয়ার কি দরকার আমাদের? আমরা নিজেরাই চেষ্টা করি যদি আলহামদুলিল্লাহ বানানোর জন্য। মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী যারা আছে তাদের কাছে আমরা বড় বড় ব্রিজের দরকার, আমরা বড় ব্রিজের আবেদনের জন্য যাবো।
এই না
আমরা হালকা ব্রিজের জন্য তাদের কাছে যাবো কে? আমরা এত এতই কি মরে মরছি নাকি? অসুবিধা নাই, আপনারা যারা আছেন
ও মরা দে গাছ, ও মারা দেনি মরা গাছ।
বেশি করে হালা
বেশি করে নেই, ঠিক আছে, ইনশাল্লাহ সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন যাতে আমরা এটা করতে
আই বাবা
গাছ আর কাটবো না, এখন সিজন চেঞ্জ হয়ে গেছে গা,
পারি। একবার উত্তর পাশে করছিলাম হালকা করে, তার চেয়ে আমরা ভালো করে করবো ইনশাল্লাহ এখানে ইনশাল্লাহ।
থাম দিব কিদা আমার।